আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজে তোমার 5টা 32 মিনিট। তো আমি তো প্রতিদিন সকালবেলা ব্যায়াম করি, তো আজকে ভাবলাম যে একটু আমাদের উঠানটা একটু ঝাড়ু দিই। তো আমার মা দেখে বলতেছে, উঠান ঝাড়ু দিতেছিস, ব্যায়াম করবো কে? আমি কই এটাও আমার একটা ব্যায়ামেরই অংশ, তো সমস্যা নাই, আমি উঠানটা ঝাড়ু দিয়ে তারপর ব্যায়াম করতেছি। তো যাই হোক, সবাই দোয়া করবা। আর তোমরা যারা ওজন কমাতে চাও সকালবেলা অবশ্যই অবশ্যই ব্যায়াম করবা আর হাঁটবা, ঠিক আছে? ব্যায়ামটা করবাই। তো আমি এখন একটু ব্যায়াম করব, তো তোমাদের সাথে আবার কথা বলবো পরে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, এরপরে কী কী শেয়ার করি তোমাদের সাথে অবশ্যই দেখবা, কেমন? তো এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ। আলহামদুলিল্লাহ এখন ব্যায়াম করা কমপ্লিট করলাম। তো 5টা 32-এ শুরু করেছিলাম ব্যায়াম করা, আর তোমার 6টা 16-তে বন্ধ করলাম আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবো আমি যেন আমার একটা পারফেক্ট ওজনে আসতে পারি খুব তাড়াতাড়ি। অনেক কষ্ট ব্যায়াম করা, পুরো ঘেমে ঘুমে একাকার। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই তো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। তো গ্রামের বাড়িতে তো মনে করো সকাল সকাল ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হয়। তো মাশাআল্লাহ বলবো সবাই কেমন। আর তোমার এই শোকেস কত দিয়ে কিনছিল ভাবি?
ওকে সেই সময় ভাড়া নিয়ে গেছিল 9,000।
কই থেকে বানাইছো না কিনছো?
তেরো তো না।
রেডিমেড না?
হ্যাঁ, রেডিমেড। এই একটা কিনতে গেলে এখন 15,000-এর নিচে।
তোমার না এই সাইডে, ও এই সাইডে খোলাই আছিল না, চকি আছিল না? না এটার ভিতরে খাওন টাউন দিয়ে রাখো একবারে না, বাই করো না অগরে।
ডিম টুম পাইরে বসে।
ভালোই হয়েছে। কটা ছোট কবুতর কিনবা না ভাবি? তোমার এই কবুতরটি দেখা বুঝছো, আমার এই একদম সেম। এডি হইলো কি কবুতর জানি কয়, নামটি ভুলে গেছি গা। এই একদম সেম আমার এরকম ছিল বুঝছো। ছাড়ি আমি আমাদের হাঁস। উড়াল দিয়া নামে দেখছো নি? দেখি তো ডিম আছে কয়টা। মা ডিম 3টা আছে, আমি বের করতে পারবো না, আপনি বের করে নিয়েন।
এটা দুইটা
মা গো খাইতে দেন। দেখা হয়েছে সবার সাথে ওদের। বাইরে এই মা হাগু করে দেয়, যাই কই ওই ময়লার কাছে যাইতাছে।
আয় আয় আয়, ওই যদি খেয়ে এইভাবে গদ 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 করছিল।
হায় রে ময়লা খাই না রে, দেখো ওরা কি ময়লা খেতে গেছে।
আয় আয় আয়
পালা হাঁস জীবনও খাবো না বুঝছো, ফার্মে বিক্রি করে খাইবে। দেখো ওরা ময়লা খাচ্ছে, খাচ্ছে। আল্লাহ দুইটা আবার দিক গেল কে?
আয় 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 আয়।
হাই বেটা যা,
এই উঠে না, ওটা আবার খাইতেছে না, ওইটা দুনিয়ার হারামি জুড়া পেটে ফিটে লাগিয়া থাকে রে, এলে ডিম পারে না।
ওই যে আবার এটাও যেতেছে গা,
এই যে একটু খাইলো না, ওখানে এরমই খাইবো, একটুনি খাইবো, পরে আইবো আবার।
দেখা থুয়ে দেন।
ওখান থুয়া দিই খাইতেছে, খাইতেছে।
দে মা,
তো ওকে কই যাব? ওন কই যাব? ও যাইব কই?
আচ্ছা দেখেন দেখেন, বাই করেন
হুম, যাইব নাচতে
বাই করেন।
পেশাল করে
দেখি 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 মা। দেখো সবাই আমাদের উঠানে গোবর দেওয়া হচ্ছে, যেটা আমার একদমই পছন্দ না, সেটাই করবে, কি আর করার। সুন্দর লাগে বলে ঘর দেওয়ার, কিন্তু এই গোবর দেওয়া কিন্তু ঠিক না। সাদা বেগুন হলুদ কালার হয়ে গেছে, আর তো বেগুনই নেই কি আমাদের গাছে। মা এভাবে মাটি বাড়ি দেয় না মা, আস্তে আস্তে, এমনি বাড়ি দিতে হয় না মাটি।
দেন দেন দেন। মরিচটি ছোট ছোট সীমা সীমা হয়ে গেছে। বোম্বাই মরিচ আমার অনেক পছন্দ, শাক দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আমি তো এখন ডায়েট করি, ভাতেই খাই না। ইনশাল্লাহ খাবো ভাত যখন তখন খাবো। ছিঁড়ে নিবার। কি কন কাকি? বিসমিল্লা বিসমিল্লা। এই তো হয়ে গিয়েছে ছিঁড়া। এটা বিচি হইব না কাকি?
মরেছে, এটাও বাড়তে গেছে।
থাক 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 থাক, আমার বোনের ছিড়ব নে। দে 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 দে।
না ওই যে তো আমি মরেছে, সেই যে বড় কি আছে।
আরে না, পাতা ছিঁড়ছে। হ্যাঁ হেন যান না, আমি হারে উড়াই নেই কে। হ্যাঁ পাগলের মতো আছে, দেখেন নাই পাগল একটা। বাহ বাহ বাহ, বেগুনটা অনেক সুন্দর হলুদ কালার হয়ে গিয়েছে। পানি দিয়ে ফালাই মারে হেল্প করতেছি।
পানি কম পেলে
তো এই জায়গায় তো পানি দিবই আমার মায়।
উতরেই যাবে না আইতে আইতে।
ঝাড়ু দিয়ে দিতেছি আমি, নেন যান।
দেখ বডিয়ান
বডি ঘরে কাকি। ঝাড়ু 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 ঝাড়ু।
বাংরির মতো পাকছে না,
এই বিচি তারপর শুকান লাগবো না?
আরো পাকতো।
না না মা ঠিকই আছে।
কি কথা খাই
দেখেনি মা বাত্তি হয়েছে তো, এই যে বাত্তি, এটি শুকান লাগবো না কাকি? তারপরে বিচি পিকি মরিচটা নিয়ে যেতে হবে না?
বড় খারাপ। আমি কি তো এটা ভাজকে খাইছি, তোর এ পছন্দ না?
এই যে কাকি শক্ত দুনিয়ার।
আমি যখন ডায়েট করি রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আর তোমার ফজরের আজান যখন দেয় তখন উঠে পড়ি। তো এই তো ডায়েট করার সময় সকালবেলা উঠে ব্যায়াম করলাম, তারপরে নাস্তা করছি ডিম পোস্ট, তরমুজ আর শসা দিয়ে। তো এই তো ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা তোমাদের পরিচিত সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।